আজ আমরা শিখবো তোমার হচ্ছে গুরুত্বপূর্ণ দিবস। দেখো দিবস আমি যত পড়ি ঠিক যতটা পড়ি আর ততটাই ঠিক ভুলি, ঠিক আছে? তাহলে এইটার কীভাবে আমরা তার সলিউশন করতে পারি? দেখো কিছু জিনিস তো মুখস্থ করতেই হবে, আর কিছু জিনিস এমন ট্রিক্স শিখবো তার জীবনে কোনোদিন ভুলবো না, ঠিক আছে? তাহলে গুরুত্বপূর্ণ দিবস, চলো গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে পড়ি। হ্যাঁ, Important Day, এখান থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসবে আসবে, ঠিক আছে? গুরুত্বপূর্ণ দিবস, চলো আমরা মিক্স টাইপ করবো যদিও, কিন্তু সেগুলো যেগুলো মনে রাখার মতো ট্রিক্স সেগুলো আমরা আলোচনা করবো। বাকি তো আমরা স্টাডি মেটেরিয়ালে দিয়েছি, বা তুমি সমস্ত তোমার কাছে যা বই আছে তুমি সেখান থেকে পাবেই। শুধু মনে রাখার যে টেকনিকগুলো শুধু সেগুলো আমি এখানে বলার চেষ্টা করছি। চলো চলো সে প্রথমে ফার্স্ট January, ঠিক আছে? January র ওয়ান, January র ওয়ান। দেখো পয়লা January এই দিনটা প্রথম দিন আমরা কি করি, ভারতের যখন আমাদের যখন মানে হিন্দুদের যখন ইয়ে হয়, কি বলে নববর্ষ হয়, তখন আমরা কি নতুন জামা প্যান্ট পরি, তাই তো? নতুন পয়লা বৈশাখে। এবং সেই দিনটা কি করি, যেন কেউ উল্টোপাল্টা না বলে, বা জন্মদিন যখন আমাদের হয় সেদিনটা পবিত্র দিন, তাই না? জীবনে একটা স্টার্টিং শুরু হচ্ছে বছরের প্রথম দিন। তাহলে এই বছরের প্রথম দিন তো এইটা, বছরের প্রথম দিন তো January র এক তারিখ। তাহলে সেই দিন যদি তোমার শান্তি না থাকে সংসারে তাহলে হবে না। তাহলে এজন্য পয়লা January কী দিবস? হ্যাঁ, বিশ্ব শান্তি দিবস, তাই তো? বিশ্ব শান্তি দিবস। এবং শান্তি কোথায় থাকতে বলেছি? পরিবারে। হুম, বিশ্ব শান্তি দিবস এক নম্বর গেল। এবং এই এক তারিখ হচ্ছে তোমার, যেহেতু সংসারে শান্তি থাকতে হবে, এক তারিখ তোমার হচ্ছে পরিবার দিবসও কিন্তু, হ্যাঁ? তাহলে এটা বিশ্ব পরিবার দিবস। তাহলে সংসারে শান্তি থাকতে বলেছি, তাহলে বা পরিবারে শান্তি থাকতে বলেছি, তাহলে বিশ্ব পরিবার দিবস। আশা করি বোঝা গেছে। কারণ এক তারিখে তোমার কিন্তু সংসারে শান্তি থাকতে হবে। প্রথম দিন যদি তোমার সংসারে অশান্তি হয় তাহলে সে বছরটা শেষ, দু হাজার ছাব্বিশ শেষ হয়ে যাবে, পঁচিশ শেষ হয়ে যাবে, তাই তো? আচ্ছা নেক্সট চলো। আচ্ছা আমরা যখন কোনো কিছু, আমি ধর মানে চোখে কম দেখি কম দেখি আমি চোখের পাওয়ার বেশি, তার আস্তে আস্তে যদি চোখের পাওয়ার আরও বাড়তে থাকে তাহলে আমি কী হবে, দেখতেই পাবো না কিছু। তখন আমার কি ওই অন্ধদের স্কুলে ভর্তি হতে হবে। হুম, হেলেন কেলার স্কুল আছে, বিভিন্ন স্কুল আছে, সেসব স্কুলে যেগুলো শেখায় আর কি, তারা কী শেখায়, যারা অন্ধ বাচ্চা কাচ্চা তারা কিন্তু যথেষ্ট পড়াশোনা জানে। ওরা দেখবো এরকম চার আঙুল দিয়ে এরকমভাবে এক দুই তিন চার এ বি সি ডি, কয় আঙুল দিয়ে? চার আঙুল দিয়ে। তার মানে চারই January, চারই January, হুম চারই January এই দিন কি দিবস? সেটা হচ্ছে ব্রেইল দিবস। ব্রেইল, ব্রেইল দিবস। আচ্ছা ব্রেইল ব্যাপারটা কি জিনিস? সেটা হচ্ছে এই ব্রেইলি সিস্টেম, ওদের ব্রেইলি সিস্টেমে মানে ওই অ আ ক খ, মানে যারা অন্ধ, ঠিক আছে, তাদের ব্রেইলি সিস্টেমে কিন্তু ওরা অ আ ক খ বা অক্ষরগুলো চেনে। হ্যাঁ, তাহলে ব্রেইল দিবস হচ্ছে বিশ্ব ব্রেইল দিবস, বা শুধু ব্রেইল দিবস যদি বলো তাহলে চারই January. হুম, এর সঙ্গে বিশ্ব ব্রেইল দিবস অ্যাড করে দাও, সবই বিশ্ব সঙ্গে অ্যাড হবে। বিশ্ব ব্রেইল দিবস হবে চারই January হলো। আচ্ছা নেক্সট চলো হচ্ছে হলো এটা। নেক্সট হলো হচ্ছে নয়ই January, গুরুত্বপূর্ণ দিবস হচ্ছে নয়ই January. নয়ই January, নয়ই January কি ঠিক উনিশশো পনেরো সাল, তাই তো? উনিশশো পনেরো সালে, এই উনিশশো পনেরো সালের নয়ই January, ঠিক আছে, নাইন January, এই দিন আমাদের এক দাদু ভারতে এসেছিল। সে দাদুর নাম কি? গান্ধীজি, তাই তো? গান্ধীজি সাউথ আফ্রিকা থেকে এসেছিল। হুম, তাহলে যখন ভারতে আসলো, এজন্য এই নয় January দিনটাকে যখন ভারতে এসছে, এই নয় January এই পনেরোই উনিশশো পনেরো সালে, এই দিনটাকে বলা হয় এন আর I day. হ্যাঁ, এন আর আই। এখানে যদি এন এ যদি দিতাম তাহলে তো হয়ে যেত নারী, তাহলে নারী না হয়ে হলো এন আর আই, হলো N R I, non residential Indian day, ঠিক আছে? ইন্ডিয়ান, এটাকে আমরা বাংলায় বলছি প্রবাসী ভারতীয় দিবস। প্রবাসী প্রবাসী ভারতীয় ভারতীয় কি দিবস, প্রবাসী ভারতীয় দিবস বা এন আর I day, ঠিক। নেক্সট হলো আমাদের যা হলো এটা। নেক্সট হলো তোমার দশই January. দশই January, দশই January খুব ইজি, তুমি দেখো January, দশই January, দশই January হচ্ছে তোমার, তুমি দেখো এটাকে তুমি ভেঙে লেখো, একটা আছে ওয়ান, একটা আছে জিরো। বলো তো এই ওয়ান আর জিরো কে বোঝে? কম্পিউটার। কম্পিউটার ডিজিটাল ছাড়া বোঝে না, এটাকে বাইনারি সিস্টেম বলে। ওয়ান আর জিরো, আচ্ছা ওয়ান আর জিরো মানে কি দশ? আমরা তো ডেসিমেল সিস্টেম বুঝি, তাহলে ওয়ান আর জিরো মানে দশ। আমাদের যা হিন্দির গতি আর হিন্দি যা বলি, ঠিক আছে, হয় কিছুজন তো বোঝে, যারা বোঝে বা যারা ঠিকঠাক বলে তারা তো ওয়ান, আর যারা না বলতে পারে না বোঝে সে হচ্ছে জিরো। কি কি ভাষা বলতে পারে বললাম? হিন্দি। এই জন্য আমরা হিন্দি শিখছি, স্পেশাল টিচার যারা রেখেছি এর জন্য। তাহলে ওয়ান আর জিরো, তাহলে এটা হচ্ছে হিন্দি দিবস। দশই January কি দিবস হবে? হিন্দি, হিন্দি দিবস, ঠিক আছে। আচ্ছা, আর আমরা যদি সেই হিন্দি বলি তা যে কেউ শুনে হাসি, মানে হাসি পাবে, পাবে কি না? কারণ আমাদের হিন্দিতে বাংলার টান থাকবে সবসময়। অতএব তোমার হাসি দিবসও কিন্তু এই দিনই হবে। হ্যাঁ, তাহলে বিশ্ব হিন্দি দিবস এবং বিশ্ব হাসি দিবস, কেন হিন্দির তো অবস্থা বাজে, তো আমরা হিন্দি ভালো বলি না, তাহলে বিশ্ব হাসি দিবস এই দুটো দিনই কি হবে? দশই January. বোঝা গেল? লিখে নাও। তাহলে বিশ্ব হিন্দি দিবস ওয়ান আর জিরো বললাম, বিশ্ব হিন্দি দিবস আর বিশ্ব হাসি দিবস, এটা দশই January হবে। নেক্সট হলো, হয়েছে না? নেক্সট হলো হচ্ছে বারোই January. বারোই January, বারোই January, বারোই January কি? এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন। হ্যাঁ, স্বামী বিবেকানন্দের জন্মদিন এই দিনটা, স্বামী বিবেকানন্দের বিবেকানন্দের জন্মদিন, ঠিক আছে। কত সালে এনার জন্ম হয় স্বামী বিবেকানন্দের? এনার জন্ম হয় আঠেরোশো তেষট্টি সালের বারোই January, ঠিক আছে, বারোই January. এই জন্য এই বারোই বারোই January যে দিনটা, এই দিনটা কিন্তু আমাদের কি বলে তোমার হচ্ছে যুব দিবস, ঠিক আছে, জাতীয় যুব দিবস, অ্যাকচুয়ালি জাতীয় যুব দিবস। এই দিনটা হচ্ছে জাতীয় জাতীয় যুব দিবস, ঠিক আছে, ন্যাশনাল ইউথ ডে, জাতীয় যুব দিবস। কত সালে জন্ম? আঠারোশো তেষট্টি। ওই সালটা না কিন্তু মেনলি আমার দিনটা লাগবে এটা। আর এর মৃত্যু হচ্ছে, স্বামী বিবেকানন্দের মৃত্যুটা হচ্ছে উনিশশো দুইয়ের চৌঠা কি জুলাই, তাই তো? চৌঠা জুলাই, হ্যাঁ, এই দিন হচ্ছে মৃত্যু। আমার লাগবে না, মেনলি তোমার আঠারোশো তেষট্টি সালে বারোই January. আচ্ছা, এই প্রসঙ্গে একটু বলে রাখি, জাতীয় যুব দিবস, ঠিক আছে, জাতীয় যুব দিবস বা ন্যাশনাল ইউথ ডে যদি বলি, ঠিক আছে, national national youth day, national youth day, আর হচ্ছে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ইউথ ডে। দেখো এইটা হচ্ছে ন্যাশনাল ইউথ ডে তোমার হচ্ছে বারোই কি বললাম January, আর ইন্টারন্যাশনাল ইউথ ডে হবে বারোই আগস্ট, বারোই আগস্ট, ঠিক আছে। এই প্রসঙ্গে বলে দিলাম। তাহলে এই দুটো মনে রাখতে হবে, ন্যাশনাল একটা ইন্টারন্যাশনাল, একটা জাতীয় একটা আন্তর্জাতিক। জাতীয় যুব দিবস বারোই January, আন্তর্জাতিক যুব দিবস বারোই আগস্ট, ঠিক আছে। তাহলে রিলেটেড মানে রিলেটেড কোশ্চেন আর কি। নেক্সট চলো, বাকিগুলো তোমাদের পড়তে হবে, তবে তেইশে January যে দিনটা, এই দিনটা একটু মুখস্থ করতে হবে। তেইশে January, তেইশে তেইশে January, তেইশে January কী দিবস? তেইশে January হচ্ছে আমাদের কার জন্মদিন? নেতাজি। তাহলে ও তো মানে ভারত স্বাধীনতার জন্য ও পরাক্রম দেখেছিল, বিশাল মানে ওর সাহসিকতা দেখেছিল, এই জন্য মোদী সরকার এটাকে পরাক্রম দিবস হিসেবে কিন্তু ঘোষণা করেছে, পরাক্রম দিবস, ঠিক আছে। পরাক্রম দিবস হচ্ছে তোমার তেইশে January, ঠিক আছে, এটা যেহেতু সুভাষচন্দ্রের জন্মদিন। আচ্ছা, নেক্সট চলে আসো, জাতীয় ভোটার দিবস কবে? ভোটার দিবস পঁচিশে January, এটা মুখস্থ রাখতে হবে একটুখানি। ভোটার দিবস, ভোটার দিবস, জাতীয় ভোটার দিবস তোমার হচ্ছে পঁচিশে January. আচ্ছা, নেক্সট হলো তিরিশে January, তিরিশে January, তিরিশে January একজনের মৃত্যু হয়েছিল, কার? সেটা হচ্ছে উনিশশো আটচল্লিশ সাল, উনিশশো আটচল্লিশ সালের তিরিশে January এই দিনটা, তাই তো? কার মৃত্যু হয়? সেটা হচ্ছে নাথুরাম গডসে মেরেছিল কাকে? গান্ধীজিকে। তাহলে এই দিন হচ্ছে গান্ধীজিকে হত্যা করা হয়েছিল আর কি, হ্যাঁ, গান্ধীজি, গান্ধীজির মৃত্যু, গান্ধীজির মৃত্যু কে মানে? নাথুরাম গডসে। কোথায়? দিল্লি, দিল্লির প্রেয়ার হল, সেখানে কিন্তু গুলি করে, ঠিক আছে, প্রকাশ্যে কিন্তু নাথুরাম গডসে মেরেছিল। নাথুরাম গডসে আর এস এস এর একজন কর্মী বলা হয়। যাই হোক, তাহলে ওই দিন যেহেতু এই গান্ধীজি শহীদ হয়েছিল, এই জন্য তিরিশে January সেটা হচ্ছে মার্টার্স ডে বা শহীদ দিবস হিসেবে ঘোষণা হয়, ঠিক আছে, শহীদ দিবস, যেহেতু গান্ধীজির মৃত্যু ওই দিন। তাহলে মোটামুটি আমাদের জানুয়ারিটা দেখো পড়ে ফেললাম, বাকি কিন্তু বেশ কিছু আমি ইচ্ছা করেই বলিনি, সেগুলোকে তোমাদের কিন্তু আমাদের যে নোটস বা তোমার কাছে যা মেটেরিয়াল আছে সেগুলো তোমাকে পড়ে নিতে হবে। মোটামুটি আমরা বলে দিলাম। তাহলে একবার একটু রিমাইন্ডার করে নিই যে January মাসটা আমরা কী কী পড়লাম। এক তারিখ কী পড়েছি? এক তারিখ, এক তারিখ পড়েছি হচ্ছে তোমার বিশ্ব শান্তি দিবস পড়েছি। আর কি পড়েছি? বিশ্ব পরিবার দিবস পড়েছি, কারণ পরিবারের শান্তি থাকতে হবে বলেছি প্রথম দিন, নাহলে কিন্তু সারা বছরটাই নষ্ট। তাহলে এইটা পড়েছি। চার তারিখ কি পড়েছি?
চার তারিখ পড়েছি হচ্ছে অন্ধত্বের ব্যাপারটা, ব্রেইল সিস্টেম, কেন যারা অন্ধ তারা হচ্ছে ওই ব্রেইল সিস্টেমে পড়াশোনা করে। তাহলে হচ্ছে চার তারিখ হচ্ছে ব্রেইল দিবস, তাই তো? চার তারিখ কী পড়েছি? ব্রেইল দিবস। গল্প শেষ। আর কি পড়েছি বলো? এরপর হচ্ছে নয়ই January. নয়ই January নয় January কী দিবস বলেছি? গান্ধীজি উনিশশো পনেরো সালের নয় January ভারতবর্ষে আসে, তাহলে সেই দিনটাকে এনআরআই ডে বলা হয় বা জাতীয় মানে প্রবাসী ভারতীয় দিবস বলা হয়, তাই তো? এরপর কবে পড়েছি বলো? দশই January. দশ বলেছি এটাকে এভাবে ভাবতে যে ওয়ান আর জিরো, ডিজিটাল সিস্টেমে ওয়ান আর জিরো, তাহলে এটা সেই ওয়ান আর জিরো হিন্দির বলছিলাম যে হিন্দি দিবস, বিশ্ব হিন্দি দিবস, এবং হিন্দি আমরা যা বলি সেটা হাসি পাই বলছিলাম, তাহলে হিন্দি দিবস এবং বিশ্ব হাসি দিবস কত তোমার দশই January. এরপর পড়েছি বারোই January পড়েছি, বারোই January বারোই January হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন, ঠিক আছে? তাহলে এর জন্য জাতীয় যুব দিবস যুব দিবস এবং আন্তর্জাতিক যুব দিবস কবে? বারোই আগস্ট। তারপর কবে পড়েছি বলো? তারপর তেইশে তেইশে January. তেইশে January কি? সেটা হচ্ছে পরাক্রম দিবস। কেন? তোমার হচ্ছে নেতাজি বার্থডে এটা, তাই তো? তাহলে এর জন্য তেইশে January পরাক্রম দেখিয়েছিল। আচ্ছা, এরপর কবে পড়েছি? পঁচিশে পঁচিশে January হচ্ছে তোমার হচ্ছে ভোটার্স ডে, তাই তো? জাতীয় ভোটার্স দিবস এটা। আচ্ছা, তারপর পড়েছি কি বলো? তিরিশ তিরিশে January কি? সেটা হচ্ছে গান্ধীজির মৃত্যু, দিল্লিতে প্রেয়ার হলে নাথুরাম গডসে মারে, তাহলে এর জন্য এই দিন হচ্ছে তোমার শহীদ দিবস। তাহলে আশা করি আমরা January টা পড়ে ফেললাম। ঠিক সেমভাবে আমরা ফেব্রুয়ারি পড়ে ফেলছি, এটা ততক্ষণ মুখস্থ করে ফেলো, ফেব্রুয়ারি খুব শীঘ্র আসছে।